আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সকল ব্যাংকের গ্রাহকদের অনুরোধ করব, আপনারা এখনও যারা ভয়ে আতঙ্কে ঘরে টাকা রাখছেন, ঘরে টাকা রাখবেন না। এতে টাকা পুড়ে যেতে পারে, চুরি হতে পারে, অথবা ঘরে থাকলে আপনি খুব সহজেই কারো প্ররোচনায় আপনি ধার দিতে পারেন। এখন তো আপনি জানেন যে সঠিক জায়গায় ধার দিতে না পারলেও টাকা ফেরত পাওয়ার অনিশ্চয়তা আছে। কিন্তু ব্যাংক সবসময় নিরাপদ ছিল, এখনও নিরাপদ আছে। টাকা ব্যাংকে রাখুন। ব্যাংক থেকে আপনি কোনো কিছু যদি করতে চান, কোথাও ইনভেস্টমেন্ট বা কোনো কিছু, সেক্ষেত্রে আপনি ব্যাংক থেকে খুব শীঘ্রই ব্যাংক ঘুরে দাঁড়াবে, সবগুলো ব্যাংকই ঘুরে দাঁড়াবে, সকল ব্যাংকই নিরাপদ। এক ব্যাংকের টাকা আপনি আরেক ব্যাংকে রাখতেছেন, কিন্তু আলটিমেটলি ওই ব্যাংকটা যে কালকে ঝামেলায় পড়বে না এটা হইতে পারে না, হইতে পারে। আপনি যদি এখন চিন্তা করেন একটা ব্যাংকই বাংলাদেশে নিরাপদ, কিন্তু প্রশ্ন হলো এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না ওটা ভালো, এই যে আমাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে, এটা বন্ধ করুন। সবগুলো ব্যাংকই ভালো, সব ব্যাংক নিরাপদ, সব ব্যাংকই টাকা দিচ্ছে এবং টাকা দিবে। কিন্তু আপনারা হুট করে সবাই যদি কোনো ব্যাংকে ভিড় করেন, কোনো ব্যাংকই বাংলাদেশে টাকা দিতে পারবে না। তাই আসুন ব্যাংকে টাকা নিরাপদ, ব্যাংকেই টাকা রাখি, বাসায় না রাখি। বাসায় টাকা রাখলে অনেক রিস্ক, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং জীবনেরও ক্ষতি হতে পারে। একজন চোর গিয়েছে, টাকা আপনি দিবেন না, আলমারি ভাঙবে এবং আপনাকে হতাহত করবে, এটা আপনার জীবনের জন্য ঝুঁকি। আপনি ব্যাংকে টাকা রাখুন, ব্যাংক সবসময় নিরাপদ ছিল, এখনও নিরাপদ আছে, ভবিষ্যতেও ব্যাংক নিরাপদ থাকবে। কাজেই গুজবে কান না দিয়ে ব্যাংকে টাকা রাখুন। ধন্যবাদ, সালামু আলাইকুম।